আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম সন্ধ্যার নাস্তা দিয়েই। তো এখানে কিন্তু বাকরখানি নিছি আর হচ্ছে কলা নিছি। তো আমি একা খাবো না, আমার সাথে কিন্তু আমার মেয়েও আছে। তো মেয়ে ক্যামেরাটা ধরছে, এই জন্য আর কি মেয়ে এখন তুই বসে নাই, মেয়েও নাস্তা খাবে, আবার সাথে কিন্তু চাও আছে। তো ঠিক আছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। তো এখানে মাগরিবের এখন কিন্তু অনেকটা 7টার মতো আর কি বাজে, মাগরিবের পর অনেক পর। তো 7টা বাজে এখন, তো মাগরিবের আজান দিয়ে দেয় তাড়াতাড়ি। তো এখানে নাস্তা খাওয়া শেষ, এখন আসলো এই যে ভাতিজি আসছে ছোটো বোনের বাসায়। তো আমি ফোন দিছি যে একটু নিয়ে আসো, আমি একটু কুলে নেই। কিন্তু জানেন আমার ভাতিজির সমস্যাটা কোথায় আমি জানি না। আমার ভাতিজি না আমাদের ঘরে ঢোকার আগেই মানে কান্না করে, এরকম কান্নাকাটি করে মানে যখন আসে তখনই। কিন্তু আমার কিন্তু অনেক ইচ্ছে হয় ওকে কুলে নিয়ে একটু আদর করি, কিন্তু আমাকে আসলে চিনে না, চিনে খুব কম। কারণ ওদের বাসায় না আমার আরও 3 বোন যে আছে, আমার 3 বোনে আসা যাওয়া করে, তো ওদের একটু দেখে, ওদেরকে একটু চিনে, আর আমি তো যাই না, এই জন্য আর কি আমাকে চিনে না। আর ঢোকার সাথে সাথে কান্নাকাটি শুরু হয়ে যায় ওর। তো এখানে অনেকক্ষণ আর কি আমরা রাখলাম, তো জোর করে করে একটু কুলে নিলাম। দেখেন কান্না করতেছে, দেখছেন বলছি না যে কান্না করতেছে। তো এখানে কান্না করতেছে, তো আমার ছোটো বোনের মেরে বললাম কি যে একটা কলা দাও। তো কলাটা নিয়ে কিন্তু আমরা অনেকক্ষণ দুষ্টামি করছি, কারণ আমার ভাতিজি তো এখনও খাওয়ার উপযোগী হয় নাই। তো কলাটা হাতে দেওয়াতে আর আমার ওই ছোটো বোনের মেয়ে একটু দুষ্টামি করতেছে, তো হাসলো, আবার দেখেন কান্না করতেছে। তো ওকে নিয়ে অনেকক্ষণ এইভাবে আমরা একটু দুষ্টামি করলাম আর কি। আর ওই যে বললাম যে আসার সাথে সাথে কান্না করে, এই জন্য আর কি রাখতে পারি না, আর কুলেও নিতে পারি না। তো আমার এই বোনের ছোটো বোনের মেয়ে আর কি নিয়ে আসছে, ওকে বলছিলাম যে একটু নিয়ে আসো তাড়াতাড়ি, ওর একটু দেখি আর একটু কুলে নেই। তো নিয়ে আসছে, ও ওই কুলে নিয়ে দাঁড়ায় রয়েছে। এই যে দেখেন কি দুষ্ট বুড়ি, বুড়িটা কিন্তু অনেকই দুষ্ট, কারণ বুড়িটা আমার কুলেও আসে না, আর আমাদের বাড়িতে ঢুকলেই কান্নাকাটি করে। আর এখানে তো আমাদের নাস্তা খাওয়া শেষ অনেকক্ষণ ধরেই। অনেকে কিন্তু বলে যে বাচ্চারা যেখানে আদর পায় সেখানে আর কি থাকতে ভালোবাসে। তো আমি তো ফুপু, একটা ফুপুর কাছে কি একটা ভাতিজি বা ভাইস্তা ওরা কি আদর কি কম পায় আপনারা বলেন তো? তারপরও কেন আমার ভাইয়ের বেটি এরকম কান্নাকাটি করে বলেন? না আমার ঘরে কোনো অশুভ ছায়া আছে বা কোনো জিন পরির আসর আছে, হ্যাঁ তা না হলে কি বলেন তো কেন আমার ভাতিজি এরকম করে আমাদের বাড়িতে আসলে?
তো যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে। তো আমার ছোটো বোনের মেয়েকে আর কি বলতাছি যে এলা নিয়ে যাও, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, বাচ্চাটার খিদা লাগছে। তো আমার ছোটো বোনের মেয়ে বলতাছে যে এইমাত্র মামি আর কি খাওয়াই দিছে খিচুড়ি, এখন মানে অল্প অল্প করে একটু খিচুড়ি খাওয়ায়, অনেক পাতলা করে রান্না করে। তো একটু যদি দানা দানা থাকে না চালটা, ওই আবার ওইটা খাইতে চায় না, মুখেরতে ফালায় দেয়, কারণ এখনও ভালোভাবে খাওয়া আর কি শিখে নাই। আর ছোট বাচ্চাদের তো সবাই ভালোবাসে বলেন, কিন্তু নিজের বাচ্চা থাক আর পরের বাচ্চা থাক বা অন্য পরিচিত কেউ এর বাচ্চাই থাক, বাচ্চা তো বাচ্চাই, বাচ্চাদের কিন্তু সবাই আদর করে, সবাই ভালোবাসে। তো এখানে আবার আমি একটু বসাইলাম, বসাই আবার একটু কলাটা হাতে দিলাম যে দেখি কি করে, কিন্তু না, এখন ঠিকঠাকভাবে বসে আছে। তো যাই হোক দেখেন, আর এখানে কিন্তু আমি হাসতাছি, কারণ বসানোর পরে একটু কান্না করে নাই। আর এখানে তো আমার ছোটো বোনের মেয়েও দুষ্টামি করতেছে ওর সাথে, আর আমি সাততাছি যে কলাটা আমি যে আম্মু দাও দাও কলাটা দাও, কলাটা কিন্তু আমার হাতে দিছিল, দিয়ে আবার নিয়ে গেল। হ্যাঁ, দুষ্টামি আর কি মনে হইতাছে, বুঝতে পারতাছে দুষ্টামি। এই তো আমি চাইতাছি যে আম্মু দাও, আর দেখেন কেমন করে যে আমার ছোটো বোনের মেয়ের সাথে হাসতাছে, এটা অনেক দুষ্ট। যাই হোক, সবাই দোয়া করবেন আমার বেবিটার জন্য, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। কারণ এই দুষ্ট বুড়িটা একটু পাকনামি বেশি করে, তো শরীর বেশি একটা ভালো থাকে না। তো আমার বোনের মেয়ে বলতে আছে যে আন্টি ই করো, কলাটা একটু সুইলা দাও তো দেখি খায়নি। তো আমি বলতাছি না, ও তো এখনও খাওয়ার উপযোগী হয় নাই। তো ও তারপরও বলতাছে আন্টি সোলো দেখি খায়নি। তো আমি দেখি একটু সুইলা দিলাম, কিন্তু ওই যে মুখে নেওয়া পর্যন্তই, কারণ ওর এখনও ওই ই হয় নাই যে কলাটা ওই কামড় দিয়া ভাঙ্গা নিয়ে তারপরে গিলবে। তো আমি ওকে বললাম কি যে তুমি হাতে নিয়ে মা একটু চটকাইয়া দাও, কারণ হাতের মধ্যে একটু চটকাইয়া দিলে দেখা যায় একটু নরম হবে, ওইটা একটু গিলতে পারবে। তো তাই করলো, হাত ধুইতে গেল, হাত ধুইতে পাঠাইলাম, এই তো হাতের মধ্যে নিয়ে তারপরে চটকাই দেখি কলাটা একটু খাওয়ানো যায় কিনা। তো ওরে বললাম ওইভাবে আর কি করতেছে, তো একটু খাইলে তাও একটু পেটটা ভরবে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।